অনেকেই দাবি করেন যে আত্মা বা অশরীরীর অলৌকিক ক্রিয়াকলাপ রয়েছে। কিছুজন আবার নিজের বাড়িতেও ভূতের উপস্থিতি দাবি করেন। কিছুজন কেন, আমি নিজেই একটি বাড়িতে 2 বছর ধরে ভাড়ায় থাকতাম, কিন্তু সেই বাড়িটি আমরা ছাড়তে বাধ্য হয়েছিলাম রাত্রিবেলা হলে কিছু অলৌকিক কাণ্ড কারখানা ঘটত বলে। কী ঘটনাগুলো ঘটত তা আমি আপনাদেরকে পরে বলছি। তো যাই হোক, সাধারণত যখন বাড়ি তৈরি করার জন্য নতুন জায়গা বা পুরনো কোনো বাড়ি কেনা হয় তখন এই জাতীয় সমস্যা বেশি দেখা যায়, যাকে বলে বাস্তুদোষ। আবার কোনো বাড়িতে কেউ খুন হয়ে গেলে কিংবা খুব কষ্ট পেয়ে কেউ মারা গেলে তার আত্মাও সেই বাড়ি ছেড়ে যেতে চায় না, তখনও এই ধরনের সমস্যা দেখা যায়। আবার নতুন খালি জায়গায় বাড়ি করার আগে সেই জায়গা সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর না নিয়ে বাড়ি তৈরি করলে এই জাতীয় সমস্যায় পড়তে হয়। আজ আমি আপনাদেরকে বলবো কিভাবে বুঝবেন বাড়িতে তেনারা রয়েছেন, কারণ আমি আপনাদেরকে আজকে যা বলবো সেগুলি আমার সঙ্গে একটি ভাড়ার বাড়িতে ঘটেছিল। আমি নিজের অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে এগুলো বলছি। আপনারা কয়েকটি লক্ষণ সম্পর্কে সচেতন থাকবেন, যেগুলি দেখলে বুঝবেন যে আপনার বাড়িটি ভুতুড়ে কিনা। বাড়িতে ভূত আছে কিনা তা নিশ্চিন্ত করতে আপনি বাড়ির তাপমাত্রা বা কোনো নির্দিষ্ট ঘরের তাপমাত্রার দিকে মনোযোগ দেবেন। আপনি যদি কোনো কারণ ছাড়াই হঠাৎ বাড়ির তাপমাত্রা পরিবর্তন অনুভব করেন তাহলে আপনার বাড়িতে আত্মা থাকতেও পারে, কারণ তারা কোনো এলাকায় প্রবেশের সাথে সাথে কিছু শক্তি পর্যবেক্ষণ করার চেষ্টা করে, বিশেষত তাপ। তাই হঠাৎ বাড়ির কোনো একটা ঘরে বা ওই এলাকায় হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডার অনুভূতি হতে পারে। আবার কখনো কখনো বাড়ির কোনো ঘর বা চিলেকোঠা থেকে নানা ধরনের আওয়াজ বা শব্দ বের হয়, যেমন ধস্তাধস্তির আওয়াজ কিংবা কাঁচের বাসনপত্র মেঝেতে পড়ে গেলে যেমন শব্দের সৃষ্টি হয় তেমনি শব্দ, দরজা হঠাৎ করে বন্ধ বা খোলার আওয়াজ। আবার কখনো মনে হবে যে কেউ আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, সেই হাঁটার আওয়াজ, হাসির শব্দ, এই রকম নানা রকম শব্দ শোনা যায়। অথচ যেখান থেকে শব্দ পাচ্ছেন আপনি সেখানে গিয়ে দেখলেন সেরকম কিছুই নেই। আবার কখনো কখনো হঠাৎ করেই বিশ্রী গলার স্বর বা অচেনা গন্ধ পেতে পারেন। মনে হবে কেউ যেন ফিসফিস করে কথা বলছে, কিংবা কোনো ফুল, তামাক, আতর এগুলোর গন্ধ পেতে পারেন। আবার হয়তোবা কখনো খুব পচা একটা গন্ধ পেতে পারেন, অদ্ভুত গন্ধ যা কয়েক সেকেন্ড বা কয়েক মিনিট মাত্র স্থায়ী হতে পারে। আমরা সবাই জানি যে আমরা যদি কোনো জিনিসকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে না রাখি তাহলে সেগুলো চলাফেরা করতে পারে না। কিন্তু হয়তো আপনি হঠাৎই খেয়াল করবেন যে বাড়িতে কেউ নেই, অথচ জিনিসপত্র বা আসবাবপত্রে স্থান পরিবর্তন হয়ে গেছে। আপনার চেয়ারটি আপনি গতবার যে জায়গায় রেখেছিলেন দেখলেন সেখানে নেই।
খেলনা, বই, ডায়েরি বা যে কোনো জিনিস আপনি হয়তো কোথাও একটা রেখেছেন, কিন্তু পরে আপনি দেখলেন সেই জিনিসগুলি সেখানে নেই, অন্য জায়গায় আছে। আবার এও দেখা যায় বাড়িতে কেউ নেই, ইলেকট্রিক্যাল কোনো সমস্যা ছাড়াই বাড়িতে ইলেকট্রিক বাল্বগুলি জ্বলছে আর নিভছে। এগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে সেখানে আত্মা রয়েছে। আবার এমনও অনেক সময় হয় যে আপনার যদি পোষা কুকুর বা বিড়াল থাকে, তবে আপনি তাদের আচরণটা লক্ষ্য করুন। আপনার পোষ্য কুকুরটি কি অদ্ভুতভাবে কোনো কিছু লক্ষ্য করে চিৎকার চেঁচামেচি করছে? আপনার বিড়াল কি প্রতিনিয়ত অদেখা কিছু দেখছে? আপনার পোষ্য প্রাণী কি ঘরে প্রবেশ করতে ভয় পাচ্ছে? তাদের এই অস্বাভাবিক আচরণ দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে নিশ্চয়ই আপনার ঘরে কোনো ভূত বাস করছে। আর এইসব প্রাণীরা এমন কিছু দেখতেও শুনতে পায় যা মানুষ পারে না। বাড়িতে অশরীরী আত্মার উপস্থিত থাকলে আচমকাই বাড়ির পোষ্য, যেমন ধরুন কুকুর, বিড়াল বা টিয়া পাখি, এগুলো থাকলে অনেক সময় হঠাৎ করে এদের মৃত্যু হতে পারে কোনো কারণ ছাড়াই। আবার হঠাৎই আপনার কখনো মনে হলো পেছন থেকে কেউ আপনার কাঁধ বা পিঠে স্পর্শ করল, ফিরে দেখলেন কেউ নেই। বা কখনো মনে হবে কেউ আপনার নাম ধরে ডাকলো, পেছন ফিরে দেখলেন কেউ নেই। প্রথমে আপনি নিশ্চিন্ত হন যে কেউ আপনার সাথে মজা করছে কিনা কিংবা ভয় দেখানোর চেষ্টা করছে কিনা। যদি তা না হয়ে থাকে তাহলে অবশ্যই সাবধান হন, কারণ আপনাকে যে স্পর্শ করছে তা রক্তমাংসের কোনো মানুষ নয়, সে নিশ্চয়ই কোনো অশরীরী আত্মা। আবার কখনো কখনো বাড়ির দেওয়ালে নানাভাবে বিশ্রী রকম আঁচড়ের দাগ দেখতে পাবেন। নতুন বাড়িতে পা রেখে আপনি যদি শোনেন সেখানে কেউ আগে মারা গিয়েছেন বা যে জমিতে আপনি বাড়ি করেছেন সেটি আগে কবরখানা বা শ্মশানঘাট ছিল, তাহলে ভয় পাবেন না। মৃত্যু একটা কমন বিষয়, তা কোথাও ঘটে থাকলেই যে প্রেত কিলবিল করবে এমন কিন্তু কোনো কথা নেই। তবে সবাই বলে পাপী ব্যক্তিদের আত্মা কিংবা অতৃপ্ত আত্মা নাকি ঘুরে বেড়ায়। তাই নতুন বাড়িতে ওঠার আগে সব কিছু ভালোভাবে খোঁজ নিয়ে পুজো অর্চনা করে বাড়ি বন্ধক দিয়ে তবেই উঠুন। আপনাদেরকে যেসব কারণগুলি বললাম সেগুলোর কিছু কিছু জিনিস আমার সাথে ঘটেছে। আমরা একসময় একটি বাড়িতে ভাড়া থাকতাম। ওই বাড়িতে রাত্রিবেলা ঠিক 1:30 2টোর দিকে প্রায় প্রতিদিনই আমি শুনতে পেতাম কেউ যেন কলিং বেল বাজাচ্ছে। আর এই কলিং বেল বাজানোর শব্দে আমার ঘুম ভেঙে যেত। অনেক সময় ভাবতাম হয়তো আমার মনের ভুল। তাই প্রায় এক সপ্তাহ ধরে জেগে জেগে ব্যাপারটা লক্ষ্য করলাম, কিন্তু কোনো আমার মনের ভুল ছিল না, সত্যিকারেরই কলিং বেল বাজত। এছাড়াও মাঝে মাঝে মনে হতো যেন ছাদের ওপর দিয়ে কিছু একটা গড়িয়ে গড়িয়ে চলছে। আওয়াজটা এরকম মনে হতো মাঝে মাঝে যে কেউ যেন শিলনোড়া দিয়ে কিছু বাটছে। আরেকটি ঘটনা বলি। আমরা থাকতাম দোতলাতে, আর ওই দোতলার গা বেয়েই ছাদে যাওয়ার সিঁড়ি ছিল। একদিন যখন কারেন্ট চলে যায় তখন আমার মেয়ে বলছে, মা প্রচণ্ড গরম লাগছে। আমি তখন তাকে বললাম যে তুইও দরজার ধারে গিয়ে বস। আর আমাদের দরজাটা প্রথমে গ্রিল দেওয়া, তারপরে কাঠের দরজা, গ্রিলে চাবি দেওয়া আছে। তখন সন্ধেবেলা 8:15 এরকম বাজে। ইমার্জেন্সি লাইট জ্বেলে দিয়েছি। মেয়েটা মেঝেতে বসে দরজার ধারে হোমওয়ার্ক করছিল। হঠাৎ করে রান্নাঘরে আমার কাছে ছুটতে চলে আসে। আমি তখন তাকে বললাম, কী রে, এমনভাবে ছুটে চলে এলি কেন? ও যা বলল তা শুনে আমি নিজেও খুব ভয় পেয়ে গেলাম। মেয়ে বলল যে মা, একটি মেয়েকে দেখলাম সিঁড়ি থেকে নেমে যাচ্ছে, তার শরীরে কোনো জামা কাপড় নেই, হাঁটু পর্যন্ত চুল ঝুলছে। আমি তো প্রথমে বিশ্বাসই করিনি, ভাবলাম মজা করছে। পরে ভাবলাম না, ও যেভাবে ভয় পেয়েছিল এবং যেভাবে চোখ মুখে ভয়ের চিহ্ন দেখেছিলাম যে ঘটনাটা সত্যিই ছিল। তারপরে ও আর সেখানে পড়তে বসতে চাইছিল না, ও আমার রুমের মধ্যে আমাকে নিয়েই পড়তে বসেছিল। এই ঘটনার পর আমরা একজন গুরুদেবের কাছে গিয়েছিলাম। উনি বললেন যে আপনাদের বাড়ির আশেপাশে কি কোনো গাছ আছে? হ্যাঁ, আমাদের বাড়ির পাশে একটা বড় খিরিস গাছ ছিল। আরও বলল ওই খিরিস গাছে একটি মেয়ে আছে, যে মেয়েটি গায়ে আগুন লাগিয়ে মারা গেছিল এবং ওই মেয়েটি আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম তার নিচের তলায় থাকতো। আরও বললেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা যেন ওই বাড়িটা ছেড়ে দিই। আরও বলল যে আমার মেয়ের প্রতি ওর দৃষ্টি আছে। তারপর আমরা যখন বাড়িওয়ালাকে গিয়ে জিজ্ঞেস করি ওই ঘটনার কথা, তখন বাড়িওয়ালা সব কথা আমাদের কাছে স্বীকার করেন এবং বলেন যে নিচের ফ্ল্যাটে 2 বছর আগে একজন স্বামী স্ত্রী ভাড়ায় থাকতো। কোনো কারণে তাদের মধ্যে অশান্তি হয়, আর একদিন ছেলেটি যখন অফিস যায় তখন তার স্ত্রী গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করেছিল। এই ঘটনা সেখানকার স্থানীয় অনেকেই জানে, কিন্তু আমরা তো তখন নতুন গিয়েছিলাম ওই বাড়িতে, তাই আমরা ঘটনাটা জানতাম না। আর বাড়িওয়ালা ওই ঘটনা কাউকে বলেন না কেন? কারণ অনেকেই ভয়ে ভাড়ায় নিতে চায় না, তাই এই ঘটনা উনি কাউকে বলতেন না। নেহাত আমরা জেনে গেছি বলে জিজ্ঞেস করলাম বলে উনি স্বীকার করেছিলেন। তারপর আমরা 1 মাসের মধ্যে অন্য জায়গায় বাড়ি খুঁজে ওই বাড়িটা ছেড়ে দিই। আর যতদিন না বাড়ি ভাড়া খুঁজে পাচ্ছিলাম ততদিন গুরুদেব আমাদের বাড়িতে পুজো আর্চা করে গিয়েছিলেন এবং বাড়িটি বন্ধক ফেলে গিয়েছিলেন ও আমার মেয়েকে হাতে তাবিজ দিয়ে গিয়েছিলেন। তারপর থেকে সে ঘটনা আর ঘটেনি।
তো আমি এই ঘটনাগুলো আগে বিশ্বাস করতাম না, কিন্তু আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পরে অনেক কিছু ঘটনা ঘটেছিল যার ফলে আমি বিশ্বাস করতে বাধ্য হই, এবং আমার মেয়ের সাথেও যখন এই ঘটনা ঘটল তখনও আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি। তাই আপনাদেরকে বলছি, ভূত আছে কি নেই এই তর্ক চলছিল, চলছে, চলবে। কলকাতা শহরেও ভূতের অনুভূতি বা অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন অনেকেই। সে ন্যাশনাল লাইব্রেরি হোক বা হেস্টিং হাউস বা রবীন্দ্র সরোবর, মেট্রো স্টেশন হোক বা মহাকরণ, তেনাদের গতিবিধি অবাধ। তো শ্রোতা বন্ধুরা, আপনাদের কারোর সঙ্গে কি কখনো এরকম কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও নানা ধরনের ঘটনা শুনতে হলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। Thanks for watching.